আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের যেই নোটগুলো নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন 2 টাকার বান্ডেল, আরও অনেকগুলো বান্ডেল দেখাবো। এই নোটগুলো আসলে এতদিন ধরে চলে আসছিল, আমরা ইউজ করে আসছিলাম, কিন্তু কিছুদিন পরে এগুলো বিলুপ্ত হয়ে যাবে। কারণ বর্তমান অন্তর্বর্তী সরকার বঙ্গবন্ধুর ছবি থাকায় এবং কিছু উপর মহল থেকে কিছু নির্দেশনার কারণে বঙ্গবন্ধুর ছবি থাকায় এই নোটগুলোকে বাতিল করার জন্য ঘোষণা দিয়েছে। তবে এখনও যেহেতু নতুন টাকা বা নতুন ডিজাইনের টাকা আসেনি, সেক্ষেত্রে এই গত ঈদে যে ঈদটা কিছুদিন আগে হলো, তখন এই ঈদেও এই টাকাগুলোই চলেছে। তবে ব্যাংকে এই টাকাগুলো ঈদে সালামি হিসেবে যারা আমরা নেই ব্যাংক থেকে, তাদের জন্য এবার একটু কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কারণ কোনো ব্যাংক থেকেই নতুন নোটগুলো দেওয়া হয়নি। অনেকে হয়তো সংগ্রহ করেছে বিভিন্ন টাকার বাজার থেকে, যারা সিন্ডিকেটের মাধ্যমে এসব নোট জমা করে রাখে, পরে এগুলো চড়া দামে বিক্রি করে, তাদের থেকে হয়তো কিনে নিয়েছে। তাই আমিও আসলে কিছু বান্ডেল সংগ্রহ করার চেষ্টা করলাম, যাতে হচ্ছে কিছুদিন পরে এগুলো যখন বিলুপ্ত হয়ে যাবে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, কখনো এগুলোকে হয়তো বা মানে নেক্সট জেনারেশন আমাদের এই নোটগুলো দেখবে। এখন যেমন আমরা 1970, 80 বা 90 বা 2000 সালের নোটগুলো দেখি, মানচিত্র সিরিজের নোট, বিভিন্ন রকমের 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, বিভিন্ন ডিজাইনের বিবর্তনের মাধ্যমে এগুলো চেঞ্জ হয়ে এসেছে। ওগুলো আমরা এখন দেখি, ওগুলা অনেক সময় আমাদের দাদা, চাচা বা মামাদের কাছে থাকতো, ওগুলো আমরা কালেক্ট করি। আমি নিজে ওইগুলো কালেক্ট করেছি, কিছু আছে, কিছু কালেক্ট করছি। তো এই নোটগুলো আসলে যেহেতু বিলুপ্ত হয়ে যাচ্ছে, আপনারাও এগুলো সংগ্রহ করে রাখতে পারেন। এবারের ঈদে আসলে সালামি নিয়ে খুব একটা প্রবলেম হয়েছিল যে নতুন টাকা না পেয়ে অনেকেরই মন খারাপ ছিল। অনেকে চড়া দামে গুলিস্তানের টাকার বাজার বা বিভিন্ন টাকার বাজার থেকে কিনেছে। আপনারা এই নোটগুলো দেখতে পাচ্ছেন যে নোটগুলো অত্যন্ত সুন্দর, বাট বঙ্গবন্ধুর ছবি থাকায় যেহেতু অনেকের আপত্তি রয়েছে, এই নোটগুলোকে আসলে এখন আর ওইভাবে ইয়া করা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 2 টাকা, 5 টাকা, 10 টাকার বান্ডেল, 20 টাকার বান্ডেল, এই যে 50 টাকার বান্ডেল, 100 টাকার বান্ডেল, 200 টাকার বান্ডেল। আসলে 500 1000 টাকার বান্ডেল আমার কাছে নেই, তাই আমি দেখাতে পারিনি। এই নোটগুলো আসলে যেটা ধারণা করা হচ্ছে যে এখন এপ্রিল মাস চলছে, তো মে মাস বা জুন মাসে নতুন ডিজাইনের টাকা আসবে আমাদের কাছে। এই নতুন ডিজাইনের টাকাগুলো আসলে সেক্ষেত্রে কী ডিজাইন থাকতে পারে অনেকে চিন্তা করছে। তবে আশা করা হচ্ছে যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল শেখ হাসিনা সরকারকে পতনের জন্য, সেই অভ্যুত্থানের সময় যে আমরা বিভিন্ন দেওয়ালে যেই গ্রাফিতিগুলো অঙ্কন করা হয়েছিল, চিত্র অঙ্কন করা হয়েছিল, অনেক তরুণ সমাজ এগুলো অঙ্কন করেছিল, সেগুলোর উপর ভিত্তি করেই নতুন নোট তৈরি হতে পারে, যেটা বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছে। খুব সম্ভবত এই এপ্রিলের পরে, এপ্রিলেও আসতে পারে, মেতেও আসতে পারে, তবে কোরবানি ঈদের আগে সবার হাতে দেওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে অনেকের প্রশ্ন যে এখনকার যেই নোটগুলো, এগুলোর কি হবে? আসলে এই নোটগুলো আসলে একেবারে যে বাতিল হয়ে যাবে তা না, এগুলো আস্তে আস্তে মানুষ ইউজ করতে থাকবে। ইউজ করতে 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 একসময় যে টাকাগুলো ব্যাংকে চলে যাবে, তখন ব্যাংক ওগুলোকে জমা রেখে দিবে। আর ব্যাংক জমা রাখতে রাখতে একসময় ওগুলো আবার অনেকে চাইলে হয়তো বা ওই নোটগুলোকে ব্যাংকে নিয়ে জমা দিয়ে পুরান নোটগুলো জমা দিয়ে নতুন নোট নিতে পারে। এটা একটা হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক আসলে কী নীতি ঘোষণা করবে এখনও বলা যাচ্ছে না। তবে নতুন নোট আসছে, আশা করা যাচ্ছে নতুন নোটগুলো অনেক সুন্দর হবে। আর আমরা আসলে অত্যন্ত খুশি যারা আমরা একটু চাই একটু ভিন্ন ধর্মের আমি যেটা বলতে চাচ্ছি যেটা ভিন্ন ধরনের টাকা হবে। টাকার ডিজাইনে হয়তো বাংলাদেশের প্রকৃতি থাকবে, পশু পাখি থাকবে, প্রাণী থাকবে এবং সাথে হচ্ছে আপনার বিভিন্ন চিত্র, বিভিন্ন কিছু থাকবে। ব্যক্তিগত ছবি আসলে যেমন ব্যক্তি রাজনৈতিকভাবে কারো ছবি না দেওয়াটাই ভালো। এই ক্ষেত্রে সবভাবে সমতাটা আসলে নিশ্চিত থাকে। তো আশা করছি আমরা সবাই এপ্রিল মের ভিতরেই হয়তো নতুন টাকা পেয়ে যাব হাতে হাতে এবং কোরবানির ঈদে আমরা সেগুলো ইউজ করতে পারবো। তো সবার জন্য শুভকামনা রইল। আমিও খুব এক্সাইটেড, সবাই এক্সাইটেড কিনা জানাবেন কমেন্টে। আর এবার ঈদে কে কত সালামি পেলেন জানাবেন। আমি কিন্তু এই নোটগুলো সালামি দেওয়ার জন্যই নিয়েছিলাম, কিছু কিছু সালামি আমি দিয়ে ফেলেছি যে বান্ডেলগুলো আজকে দেখালাম ভিডিওতে, আর কিছু কিছু আমি সংগ্রহ করে রেখেছি। কেমন লেগেছে ভিডিও জানাবেন। আসসালামু আলাইকুম।